RFL PVC panel decoration কাজ করে থাকি। আমি বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি। বর্তমানে আমরা আছি টাঙ্গাইল ঘাটাইল থানা দলাপাড়া বাজারে। এখানে বাজারের পাশেই একটি বাড়িতে টিন সেট বাড়ি দেখতেছেন, উপরে কিন্তু টিন। আমরা এখানে টিন সেট বাড়িতে সিলিং এর কাজ করলাম, কাজ প্রায় শেষ। দেখেন আমাদের মালামালগুলো গুছিয়ে নিয়েছি, কাজ প্রায় শেষ। তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব, সেজন্য আমি আপনাদেরকে কাজ শেষে কমপ্লিট একটা ভিডিও দিতেছি। ভিডিওটা একটু দেখেন, সিলিং এবং ইন্টেরিয়র ডিজাইনের সবকিছু জানতে পারবেন। একটু ভিডিওটা দেখেন, একটু ভিতরে আসেন, আমি দেখাই। আর হয়েছে, বন্ধ কর। ভিউয়ার্স দেখতেছেন আমাদের এই একটি রুম, এটা মূলত আমাদের বাড়িটার ছবিটা দিয়েছে জিপসামের ডিজাইন। আমরা জিপসামের ডিজাইন আমরা সেম সেম ডিজাইনটা আমরা এই যে দেখেন পিভিসি বোর্ড দিয়ে ডিজাইনগুলো করলাম। এই যে পিভিসি বোর্ড, আমাদের একবারে সাদা হোয়াইট পিভিসি বোর্ড দিয়ে আমরা এই ডিজাইনগুলো কাজ করলাম। আমরা এরকম কাজ করে থাকি বাংলাদেশের বিভিন্ন জেলায়। যারা কাজগুলো করাবেন টেকনাফ থেকে তেতুলিয়ার ভিতরে সিলিং ডিজাইনে কাজ করাবেন। এই যে দেখেন আমরা এখানে একটি লাইটিং ফিটিং করে দিছি। আপনি চাইলে এটা বিভিন্ন কালার জ্বালিয়ে রাখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পেন্ট কালার জ্বলতেছে, মানে গোলাপি কালার, বিভিন্ন কালার, আবার একদম হোয়াইট আছে, যে কোনো কালার জ্বালিয়ে রাখতে পারবেন। আপনারা আপনাদের বাসা বাড়িতে যারা এরকম ডিজাইনের কাজ করাতে পারবেন, আবার এরকম জ্বালিয়ে রাখতে পারবেন, সোলো মোশন দিতে পারবেন, একটার পর একটা চেঞ্জ হবে, একটার পর একটা জ্বলতে থাকবে। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিও দেখে আপনাদের বাসা বাড়িতে, অফিসে, শোরুমে, মার্কেটে বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি, সম্পূর্ণ বোর্ডের মাপে মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা খুবই কম খরচে কাজগুলো করাতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরো একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে জানেন আমি সিলিং ডিজাইনের কাজ করি, আমি নিজে কাজগুলো করে থাকি। বর্তমানে দেখতেছেন একটি রুম, এরকম আমরা এখানে 5টি রুমে সিলিং এর কাজ করতে আসছিলাম। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজগুলো করাবেন অবশ্যই একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সবকিছু বুঝতে পারবেন। তো আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে বলি, এই যে আমরা যে পিভিসি বোর্ডের কাজগুলো করে থাকি, আমরা এগুলা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে আমি নিজে গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করাতে চাচ্ছেন অথবা আপনাদের বাসা বাড়িতে, টিনসেট ঘরে, অফিসে, শোরুমে, মার্কেটে বিভিন্ন জায়গায় যারা এরকম ডিজাইনের কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে সিলিং ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। আমাদের এই কাজগুলো করা হয় সম্পূর্ণ বোর্ডের মাপে। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে এরকম ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। বর্তমানে যে কাজটা করতেছি এটা আমাদের কুমিল্লায় ক্যান্টনমেন্টে আমরা কাজ করতেছি। ভিউয়ার্স, আপনারা আমাদের অনেকে হয়তো চিনেন না, আবার অনেকে চিনেন যে আমি প্রতিদিন আপনাদের মাঝে একটা করে ভিডিও নিয়ে চলে আসি। আপনারা অনেকে জানেন আমি নিজে কাজগুলো করে থাকি।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করাতে চাইলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন, বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেম ডিজাইন আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবো। তো বর্তমানে দেখতেছেন, এখানে বর্তমানে দেখতেছেন যে পাকা ফাঁকাগুলা দেখেন, এই রুমটা কিন্তু এসি হবে, এসি হলে বাতাসটা এখান দিয়ে চলে যাবে। সেই জন্য আমরা যে গ্লাসের গাম সিলিকন, দেখেন আমরা সিলিকন একেবারে ফিক্সড করে দিতেছি। তো এখানে আপনার একটা চুল পর্যন্ত ছিদ্র থাকবে না। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। আমরা পুরোপুরি কিন্তু টিনশেড ঘরে কাজগুলো করে থাকি। আপনি চাইলে বিল্ডিং ঘরেও কাজগুলো করাতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর আমার ফেসবুক পেজে আপনারা অনেকে চিনেন না, ফেসবুক পেজটা দয়া করে একটা ফলো দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে, বোর্ডের মাপে, বোর্ডের স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। আমি নিজে বাংলাদেশের সব জেলায় আমি নিজে যাতায়াত করি, নিজে গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা অনেকে আনকমন আনকমন প্রশ্ন করেন যে ভাই আপনারা কোথায় কাজ করেন। আপনি হয়তো দেখছেন আমি কুমিল্লায়, বর্তমানে আমি আপনাদের সংক্ষেপে একটা প্রশ্ন করি। আপনারা অনেকে বলেন যে